আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি প্রথম প্রান্তিক মূল্যায়ন বা প্রথম সাময়িক পরীক্ষা দু হাজার পঁচিশে চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এখানে কিন্তু ছয়টা দাগ আছে, অর্থাৎ ছয়টা আইটেম আইটেম আছে। এই ছয়টা আইটেমে কিন্তু এবার প্রশ্ন হবে এবং আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই এগুলো বাসায় প্র্যাকটিস করাবেন, প্রয়োজনে পরীক্ষা নেবেন। আশা করি তারা পরীক্ষায় ভালো করবে এবং এইগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন পরীক্ষায় আসবে। আর যাই হোক, আপনাদের শুরুতেই বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা শুরু করি। আর আপনারা এই প্রশ্নটা কিন্তু আমি পড়াই দেবো না, জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেন।
যাই হোক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো দেখে নেবেন। আসসালামু আলাইকুম।